Good morning everyone, আজ সকাল সকাল ব্লগটা শুরু করছি। বাইরে একদম কুয়াশা, অনেক সকালে উঠেছি, এখন তো তাও মানে কুয়াশাটা অনেকটা কম। ঘরে দেখতে পাচ্ছ জামা কাপড়ের অবস্থা, কাচতে হবে আজকে, একটু কাচতে হবে। সকাল বাজে এখন 7:05, এখন থেকে ব্লগটা স্টার্ট করা হচ্ছে। আমি উঠেছি 5:30টায়, দাদাভাই ওদিকে দাঁত মাজছে, ও মুখ ধুয়ে নিক, ও এখন খাবে কফি। আমি উঠেছি 5:30টায়, তার কারণ আমার যেহেতু ওয়ার্কআউট আছে, তো ওই জন্যই সেটা কমপ্লিট করলাম। আর এখন তাই আমি ওর জন্য কফি বানাবো। দাদাভাই উঠলো, ও মুখ টুক ধুচ্ছে, ধুয়ে নিই। চলো। টোটো নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, গিয়ে কাকুর বাড়ি ঢুকে দেবো গাড়ি। তাহলে গাড়ির মধ্যে কত সারা মশা বেরোচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে। ওই দেখ, সাবধানে যাস।
না না।
হ্যাঁ, তাই দাদাভাই বেরোলো এখন, ওর আজকে বারাসাতে ভাড়া আছে একটা, তো ওই জন্যই যাচ্ছে। টোটো নিয়ে যাবে না, ও এখান থেকে যাবে হচ্ছে কাকুর বাড়িতে, মানে যে কাকুর গাড়িতে করে আমরা সব জায়গায় যাই না, বাপি কাকু, তো কাকুর গাড়িতে যাবে। কাকুর বাড়ি হচ্ছে হরিপুর, তো ওইখানে কাকুর বাড়িতে গাড়িটা রেখে তারপরে কাকুর গাড়িটা নিয়ে ওখান থেকে যাবে ভাড়ায়। কাকুর আর কি বাড়িতে অনেকগুলো গাড়ি আছে, তো যেখানে আর কি ভাড়াটা হয় দাদাভাইকে দেয়, বুঝেছ। দাদাভাইকে কফি বানিয়ে দিলাম, আমি একটু খাচ্ছি। ঘরের মধ্যে মনে হচ্ছে যেন যুদ্ধ বেঁধেছে, দেখো অবস্থা। এই দেখো, দাঁড়াও আসবে, এক্ষুনি আসবে, ঝপ করে লাফ দিয়ে আসবে। ওই দেখো শিয়াল পণ্ডিত মাথা ঢুকিয়েছে আর বরটা পিছনে, যা বের করে নিল। শিয়াল পণ্ডিত, ও পণ্ডিত মশাই, উস মারপিট হচ্ছে ওরকম বাড়িতে, দেখো অবস্থা। ওইয়া ওইয়া। আমি এদিকে ঘরে বসে বসে ভিডিও এডিটিং করছি, আর ওইদিকে এরা দুটো মিলে ঝামেলা পাকাচ্ছে। বলো দেখি, লাফালাফি। তাহলে ছাদে গিয়ে কর, ছাদের উপর দরজা খোলা, রোদ আছে, রোদ পোহাতেও পারে। তা না, এই ঘরের মধ্যে আমি আছি, এখানে এখন লাফালাফি করে বেড়াচ্ছে। মানে আমার কাজের থেকে বেশি ওদের দিকে মন যাচ্ছে। ওরে মারামারি, নিজে নিজে খেলা করার পরে আর খুঁজে পাচ্ছে না মেয়েকে কোন দিক গেল। তাই এখানে এখন এই যে আলু কাটতে বসলাম। গতকালকের এই যে আদা রসুন এই দেখো সব এখানে ছাড়ানো আছেই। এখন মানে রান্না করব হচ্ছে আলুর দম।
আচ্ছা, তোমরা কি জানো আমি ঘরে বসেই কিভাবে রেস্টুরেন্টের মতো টেস্টি টেস্টি রান্না করি? কারণ আমি রান্নাতে ব্যবহার করে থাকি আগারোর এই Regal electric multi cooking pot. এবার তোমরা হয়তো ভাববে এটার কি দরকার ছিল, কারণ কড়াই তো সবার কাছে আছেই।
কেন কিনলাম এবার সেটাই বলবো। এতে ভাত, যে কোনো ভেজিটেবল ফ্রাই বা ডিমও সিদ্ধ করা যাবে। জাস্ট এই প্ল্যাকটা সেট করে সুইচটাকে অন করতে হবে আর অ্যাডজাস্ট করতে হবে টেম্পারেচার। ননস্টিক কডেট করা আছে এবং এটার অ্যালুমিনিয়াম পটটা কিন্তু রিমুভেবল। এটা খুবই লাইট ওয়েট। অ্যাজ পার রেসিপি রিকোয়ারমেন্টে তোমার রান্না কিন্তু অটোমেটিকলি কুক হয়ে যাবে। ফাস্ট কুকিংও হয় of wide range of recipes. 3 litre nonstick coated. তাহলে চলো আজকে আমি এটাতেই রান্না করে দেখাই। ফার্স্টে আমি ভেজিটেবল ফ্রাই করব। রেড কালার মানে সেট টেম্পারেচার রিচড এবং অরেঞ্জ মানে স্ট্যান্ড বাইতে আছে। দেখো কত তাড়াতাড়ি আমার রান্নাটা কমপ্লিট। এর সাথে কিন্তু একটা ডিটাচেবল পাওয়ার কর্ডও আছে। এটা কিন্তু 1200 ওয়াটের, খুব ফাস্ট হিটিং হয়। এটাতে টেম্পারেচার কন্ট্রোল লো টু হাইও করা যাবে। এই 3 লিটার পটে কিন্তু তুমি 10 কাপ র রাইস রান্না করতে পারবে। এর সাথে একটা স্প্যাচুলা আছে আর তার সাথে আছে একটা মেজারিং কাপ। মানে কোয়ান্টিটিটা বুঝতেই পারছো কতটা। এর সাথে তোমরা পেয়ে যাবে ওয়ারেন্টি কার্ড আর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তুমি চাইলে অ্যামাজনেও চেক আউট করতে পারো।
তাই যে জামা কাপড় নিয়ে নিলাম, এগুলো আর কি একটু কাচাকুচি করতে হবে, তো ওই জন্যই নিয়ে যাচ্ছি উপরে। উপরে আর একটা জামা আছে আমার, এটাও কাচতে হবে এই যে গ্রিলে। ব্যাস এগুলোকে ভিজিয়ে তারপরে যাই নিচে। গাছগুলোতে জল দেওয়া হয়নি, খেয়াল নেই। আচ্ছা, দাদাভাই দিয়েছিল পরশু দিন, তো আমার আর মনে নেই। তো এখন ছাদে আসলাম বলে ফট করে মনে পড়ে গেল। তো সোনাইদের বাঁশ বাগানে আজকে বাঁশ কাটছে এই দাদু। ছাদে এসে দেখলাম আবার সোনাইদের ওই বাঁশঝাড় থেকে বাঁশ কাটা হচ্ছে আমাদের এই ঘরের পাশ থেকে। তো ভাবছি যে টবগুলো না পড়ে যায়, ফুল গাছের টবগুলো। এই জল দিতে গিয়ে গোলাপ গাছের ওই কাঁটা ঢুকে গেল হাতের মধ্যে, দুটো তিনটে গেছে, কেটে গেছে। দাদাভাই চলে এসছে, ও আর কি আবার বেরোবে বললো, কোথায় মছলন্দপুর না কোথায় বেশ একটা ভাড়া আছে। এই যে ফ্রাইড রাইস আমাদের খাওয়া হচ্ছে। দাদাভাই এখানে বসে পড়লো, ও আর কি ভাড়ায় যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে, এটাই হচ্ছে ব্যাপার। একবারে গাড়ি নিয়ে এসছে দাদাভাই, বেরোবে তাই।
বাজবে? আচ্ছা, দাদাভাই আবার বেরোচ্ছে, এই তো রেডি হলো। ও ফোন নিয়েছিস? আচ্ছা,
তার তালা দিয়ে দিলাম, ঠিক আছে। বাড়িতে যেহেতু আমি একা, দাদা ভাই আবার গেল ভাড়াতে, তো আজকে সারাদিনই প্রায় একাই আছি বাড়িতে। ওই কিছুক্ষণ কিছুক্ষণ আর কি দাদাভাই ছিল, সেই সকালে ছিল, দুপুরে একটু এসে খাওয়া দাওয়া করলো, বেরোলো। এই কারণেই আর কি আমি ফ্ল্যাটে গেলাম না, কারণ বুঝতেই পারছো যে একা বাড়ি থাকলে ও আর কি কখন রান্না করবে আর কখন এই সব আর কি কাজগুলো করবে। তো ওই জন্যই দেখলাম যে থাক, বাপি তো ওদিকে আর কি রান্না বান্না করে খেতে তো পারছে, কারণ বাপির টাইমটা হচ্ছে একটা নির্দিষ্ট টাইম, কিন্তু ওর তো এই গাড়ির মানে অন্যের যেহেতু মালিকের গাড়ি চালায়, তো ওর তো আর কোনো নির্দিষ্ট টাইম নেই, যখন যে ভাড়ায় যাবে ফোন করলো যেতে হলো। তো ওই জন্য ভাবলাম যে চলো কটা দিন আমি এখানেই থেকে যাই, দাদাভাইকে একটু রান্নাবান্না করে দিই, সাহায্য করে দিই, তো ওরও একটু ইনকামের সুবিধা হবে, ওই কারণেই। তো মা একটু ঘুরতে গেছে, তাও প্রায় এক বছর বাদে বাবার বাড়ি এলাকায় গেছে, একটু তো ঘুরবেই তাই না। এখন যদি চট করে আমরা বলি যে চলে আসো আর থাকতে হবে না, কেমন লাগে না ব্যাপারটা, নিজেদেরও একটু বুঝতে হয়। তো যাই হোক, এখন বড় হয়ে গেছে ছেলে মেয়ে, তো এটুকু যদি মা বাবার জন্য না বোঝে তাহলে আর কি বুঝলো।
তা একটু কম্বলের তলায় শুয়ে ভিডিও এডিটিং করছিলাম কয়েকটা আর কি, শর্ট প্রমোশন কিছু ছিল তো সেইগুলোরই। তা এখন সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা দেবো, তারপরে দেখি দোকানের দিকে যেতে হবে, ঘরে দুধও নেই, আর তাছাড়া একটু খিদে খিদেও পাচ্ছে, তো দেখি কি খাবার আনা যায়, ঠিক আছে চলো।
ক্যামেরাটা অন করলাম, একটা কথা সকাল থেকে ভাবছি তোমাদের সাথে বলবো বলবো, সে আর আমার মানে যখন মনে আসে তখন ক্যামেরাটা অফ থাকছে, আর যখন ক্যামেরা অফ করে তোমাদের সাথে এই যখন ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলছি তখন আর কি ভুলে যাচ্ছি। তো যাই হোক, এখন মনে পড়লো, তাই ভাবলাম যে আর দেরি না করে বলে দিই যে কি ব্যাপার। তো আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল আশা করছি তোমরা দেখে বুঝতে পেরেছো, যেটুকু আর কি ইঙ্গিত করেছো। আমি তোমাদের সাথে আর কি এটাই আমি বলতে চাই যে আমি খুব ভালো একটা ডিসিশান নিয়েছি। জানি অনেকেই আমার সাথে এই ব্যাপারটায় সহমত হবে, ঠিক আছে। আমি যেহেতু এখন অনেকটাই আর কি বলতে পারো যে মেন্টালি এবং ফিজিক্যালি স্ট্রং হয়ে গেছি, অনেকটাই প্রিপেয়ার হয়ে গেছি টাকা পয়সার দিক দিয়েও, ঠিক আছে, স্বাবলম্বী হয়ে গেছি। তো এখন মনে করছি যে না, নিজের একটা কিছু পরিচিতি গড়তে হবে। দেখো সারা জীবন তো আর ইউটিউবে ইনকাম করে আর কি সংসার চালাতে পারবো না, তো সেই জন্যই আর কি ভাবলাম যে একটা বিজনেস করা যায়। কারণ দেখো ইউটিউব আজ আছে কাল নেই, কারণ এটা তো আর পার্মানেন্ট না, না। তো যেহেতু আর কি একটা সোশ্যাল সাইট, তো যখন তখন যা হোক একটা কিছু হয়ে যেতেই পারে, সেটা আমাদের সবারই একটা আর কি ভয় আছে যে আজ ইনকাম করছি কাল যদি কিছু হয়ে যায় তখন কি হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য ভাবলাম কি যে
যেহেতু আর কি ইউটিউব থেকে একটা আর্ন করছি, এমনকি সেখান থেকে আমি কিছু টাকা আমার নিজের জন্য জমিয়েছি, তাই ভাবলাম কি যে এবার একটা মানে নিজের বিজনেস করা যেতেই পারে, যেটা অনলাইন এবং অফলাইন দুটোতেই আমি করব, ঠিক আছে? তো কি ব্যবসা শুরু করব না করব সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো আমি। তো এই 2024-এর ডিসেম্বরের মধ্যেই জানিয়ে দেব। আর যদি না হয় তাহলে জানুয়ারিতে, মানে 2025 সালের জানুয়ারি মাসে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে কি বিজনেস আমি শুরু করতে চলেছি, ঠিক আছে? এবার জিনিসটা যেহেতু অনেকটাই বড়, আর আমার লাইফে আমি তো ফার্স্ট টাইম, তো একটু তো নার্ভাস আছি। আর সব কিছু যাচাই করে তারপরেই তো কাজটা শুরু করতে হবে, কারণ এখানে একটা লামসাম অ্যামাউন্ট লাগবে। তো মানে প্রথমে যে জিনিসটা আমি শুরু করব সেটা কিভাবে শুরু করতে হবে, কিভাবে কি করতে হবে, সব কিছু প্রসেসিং তো আমাকে জানতে হবে না। দেখো, একটা মানে ব্যবসা করা মানে তো এমন না যে আমি থাউকা টাকা ধরে দিলাম, ব্যাস সেখান থেকে আমার লাভের গুড় পিঁপড়ে খেয়ে নিল, মানে উপরন্তু আমার লসই হয়ে গেল, এরকম ব্যাপার করলে তো আর হবে না, না। তো সেই জন্যই আর কি অনেক দিন ধরে আর কি প্রিপেয়ার হচ্ছিলাম এই ব্যাপারটা নিয়ে। ভাবছিলাম যে তোমাদের সাথে বলবো বলবো, কিন্তু বলা আর হয়নি। আর নিজের মধ্যেও একটা আর কি স্ট্রংনেস আনতে হবে, কারণ যেহেতু একটা বড় চিন্তা ভাবনা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো আশা করছি আমার পাশে তোমরা থাকবে, এর আগেও যেমন থেকেছো এখনও যেমন আছো, আগামী দিনগুলোতে আর আমার এই কাজে তোমরা মানে সাপোর্ট করবে। তো যাই হোক, আমি তো ভীষণ এক্সাইটেড, মানে যখন থেকে আর কি তোমাদের সাথে বলবো বলবো ভাবছি তখন থেকেই মুখটা যেন কেমন একটা হাসি হাসি হয়ে যাচ্ছে। তো অনেকটা মানে ভরসা, সাহস আর ক্ষমতা সব কিছু সঞ্চয় করে এই যুদ্ধে আর কি নামা। তো এটাকে একটা যুদ্ধই বলতে পারো, কারণ <laughs> পুরোপুরি আমার আইডিয়াতে সব কিছু। তো দেখা যাক, ঠিক আছে? একটু তো মানে প্রথম প্রথম কয়েকটা দিন নার্ভাস থাকবোই, তো দেখা যাক কি হয় না হয়। আর আমি এটা অফলাইন অনলাইন এই জন্যই করছি, যারা আমার আশেপাশে আছে তারাও আমার কাছ থেকে যেন জিনিসপত্র পায়, আর যারা অনলাইনে যেমন আমার ভিউয়ার্সরা তোমরা সবাই আছো, তারা যদি বাই করতে চাও তো অবশ্যই সেখানেও করতে পারো, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার, এই জন্য বললাম যে অফলাইন অনলাইন দুটোতেই আমি বিজনেসটা চালু করব।
তো চলে আসলাম আমাদের বাড়ির পাশে কাকিমাদের দোকানে। তাই যে দুটো দুধের প্যাকেট নিলাম আর নিলাম ইপ্পি। তো একটু খিদে খিদে পাচ্ছিল তো ওই জন্যই আর কি। ঘরে ঢুকে দেখি ম্যাডাম ব্যক্তিগণরা সব এখানে বসে আছে। দেখো ওটা ওর মায়ের গায়ের উপর কেমন শুয়ে আছে।
এদিকে ইপ্পি হচ্ছে, এই যে আমার জন্য ইপ্পি বানানো কমপ্লিট। এই দেখো আজকে একটু আর কি স্যুপ স্যুপ রেখেছি, ঠিক আছে। আমি বেশিরভাগই আর কি যখনই ম্যাগি বা ইপ্পি খাই একটু শুকনো শুকনো খাই, তবে আজকে একটু ইচ্ছা হলো শীতের যেহেতু, তো ওই জন্য ইচ্ছা হলো যে একটু স্যুপ স্যুপ খাবো, তো ওই জন্যই আর কি একটু ঝোল ঝোল, বাংলা কথা ঝোল ঝোল রেখেছি। চলো টিফিন করে নিই, পরে কথা বলছি। তাই যে এখানে এখন বানাচ্ছি চা। এখন এখানে চা আর বিস্কুট নিয়ে বসলাম। কাকু কাকিমা আসলো, তো ওই জন্য একটু চা বানালাম। কাকু কাকু চা খাচ্ছে, যাত্রা দেখছে। কাকিমাকে বললাম তো কাকিমা খাবে না। তা ভালোই হলো, একা বসছিলাম, কাকিমা কাকুর সাথে একটু গল্প করি আর চা বিস্কুট খাই এখন। তা বেশ অনেকক্ষণ হয়ে গেল কাকিমা কাকুর সাথে গল্প করছিলাম। তা যাই হোক অনেকটা আর কি রাতও হয়েছে। দাদাভাইকে ফোন করলাম, বললো যে ও আস্তে আস্তে ওরকম 11:30 11:45 বাজবে। তা ও বলেছিল যে 8টার দিকে চলে আসবে, এখন বলছে যে কোনো দেরি হবে। তা যাই হোক এখনও পর্যন্ত খাইনি, দাদাভাই আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। তো সন্ধ্যাবেলা যেহেতু ম্যাগি ধুস ওইটাই মনে থাকে, ইপ্পি খেয়েছি তাই আর খিদেটাও অতটা নেই, ঠিক আছে। বাজে এখন 10:30। তো আমাদের সুন্দরী আর সুন্দরীর মেয়েকে খেতে দিতে হবে, তো খেতে দিয়ে নিই, তারপরে ভাবছি যে আমি আর যেটুকু বাদবাকি আছে এডিটিংয়ের কাজ সেটা কমপ্লিট করে নেবো, আর দাদাভাই আসলে তারপরে তাই খাওয়া দাওয়া করবো। একা একা ভালো লাগে না। হ্যাঁ এবার যদি মানে একার মতো একা, যেরকম আমি ফ্ল্যাটে থাকতাম, একার মতো একা থাকলে সে ব্যাপারটা আলাদা, কিন্তু বাড়িতে যেহেতু দাদাভাই আসছে জেনেও আর কি একা একা খাওয়া যায় বলো, কেমনটা লাগে না, ওই জন্যই। তো যাই হোক চলো আবার পরে না হয় কথা হচ্ছে, ঠিক আছে। তো তালা পড়েই গেছিলো, দাদাভাই আসলো, তো ওই জন্য এখন তালা খোলা হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। খোগা কিরম ঠান্ডা বল বল।
ঠান্ডা গরম, লোকে গাড়িতে ফেলে চলে গেছে।
ও যার ভাড়ায় গেছিল তাদের আবার পেঁয়াজ দিয়েছে তাদের বাড়ির থেকে, দেখো দেখি।
আর এই পেঁয়াজ দিতে
আচ্ছা তা যাই হোক এখন আসলো দাদা ভাই বাড়িতে, এবার দুই ভাই বোন খাওয়া দাওয়া করবো।
থাক ওই।
কটা বাজলো? 12:15। হ্যাঁ সুন্দরীদেরকেও খেতে দিই না, আমি যে দাঁড়া দাদা ভাই আসুক তারপর একসাথে খাবো সবাই। এটা ঘুমাচ্ছে দেখো এখানে, এই যে ওরে বাবালে উঠেছে। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, হঠাৎ কোনো কথা নেই বার্তা নেই, ভালোই বৃষ্টি পড়ছে। তা আমাদের দুই ভাই বোনের এক কথায় বলতে গেলে পয় বারো চোদ্দ, মানে যাই হোক রাতের খাবারটা একদম জমে যাবে, ঠিক আছে, শীতকালে। ও দাদা ভাই নিয়ে আসলো মানে গরমা গরম লুচি, এখন ঠান্ডা হয়ে গেছে, আর চিকেন কষাটা ওটাও ঠান্ডা। তো এখন আর এই রাত্রেবেলা গরম করছি না, তো এটাই এখন খাবো। কিন্তু এতগুলো মাংস দিচ্ছিস কেন তুই আমাকে? আর একটা তোল, অনেকগুলো লুচিগুলো তো বেশ ভালো করেছে, দেখ কি সুন্দর সাদা সাদা একদম, দারুণ বেশ।
চল্লিশ গলা।
দুই ভাই বোনের আজকে ডিনারটা একদম জমে ক্ষীর। ও
যদি একটু গরম হতো।
রান্নাটা বেশ ভালোই হয়েছে। কাদের বাড়ি গেছিলিস? যাদের বাড়ি গেছিলিস বলবি আমার বোনও রিভিউ দিয়েছে ইউটিউবে, ঠিক আছে?
হুম।
ভালো হয়েছে। তো যাই হোক চলো আজ খাওয়া দাওয়া করতে করতে এই ব্লগটা এখানে শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল, ঠিক আছে? আজকের মতো tata, bye bye, good night and sweet dream.